চলতি মে মাসে দেশে তাপপ্রবাহের পাশাপাশি ঘূর্ণিঝড়ের শঙ্কা রয়েছে। এই মাসে প্রায় আট দিন কালবৈশাখী ঝড়ের আভাস পাওয়া গেছে। মে মাসে সাগরে তিনটি লঘুচাপ তৈরি হতে পারে। এর মধ্যে দুইটি নিম্নচাপ এবং একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামীকাল তিনে মে দু হাজার পঁচিশ ঝড় বৃষ্টির খবর। বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও মেঘালয়ে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় তাপপ্রবাহ, তীব্র ও ভয়াবহ বজ্রপাত সহ উপকূলীয় এলাকার কোথাও কোথাও ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া, সেই সাথে বিভিন্ন অঞ্চলে হতে পারে শিলাবৃষ্টি, এমনটাই বলছে বাংলাদেশ ও ভারতের আবহাওয়া দপ্তর। এছাড়াও সারাদিনে আমাদের হাতে বিভিন্ন উৎস থেকে বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলাসহ পশ্চিমবঙ্গের আবহাওয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এসেছে। এছাড়াও প্রতিদিনের মতন আবহাওয়ার মডেলগুলো থেকে সরাসরি আপনাদের জেলার আবহাওয়া কেমন থাকতে পারে তা দেখিয়ে দিব, তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানান। চলুন তাহলে শুরু করি আমাদের আজকের আবহাওয়ার খবর। উপগ্রহ চিত্র থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আজ রাতে দেশের বিভিন্ন জায়গায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি আজ রাতেই ঢাকা শহর সহ এর আশপাশের জেলাগুলোর উপরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা বিভাগের কাপাসিয়া, এদিকে কিশোরগঞ্জ, এছাড়াও আশপাশের জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই মেঘমালা তৈরি হয়েছে। মাদারীপুর, ফরিদপুর, এছাড়াও গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, গৌরনদী এই সকল জায়গায় এই মুহূর্তে বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে এবং রাতের মধ্যে যে সকল জায়গায় এখনও তৈরি হয়নি রাতের মধ্যে তৈরি হয়ে যাবে। সে একইভাবে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায় আজ রাতে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খুলনা বিভাগের আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে শৈলকুপা সহ আশপাশের জেলাগুলোতে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলেও আমরা দেখতে পাচ্ছি একটি মেঘ তৈরি হয়েছে এবং বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে লালমোহন সহ ভোলা, বরিশাল, বোরহানউদ্দিন এই সকল জায়গায় ইতিমধ্যেই একটি বজ্রসহ শক্তিশালী মেঘ আপনারা দেখতে পাচ্ছেন। চট্টগ্রাম বিভাগের প্রায় সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি বজ্রসহ মেঘ তৈরি হয়েছে। কুমিল্লা, ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, ফটিকছড়ি, খাগড়াছড়ি সহ টেকনাফ এই সকল জায়গাতেও বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের মৌলভীবাজার সহ রাতের মধ্যেই যে সকল জায়গায় এখনও মেঘ তৈরি হয়নি রাতের মধ্যেই তৈরি হয়ে যেতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগেরও কিছু কিছু জায়গায় রাতের মধ্যে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের দিকেও আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, এদিকে শিলিগুড়ি, কোচবিহার এই দিক থেকে একটি মেঘ চলে আসতে, এই মেঘের প্রভাব রংপুর বিভাগের বেশ কিছু জায়গায় পড়তে পারে, বিশেষ করে পঞ্চগড়, বোদা, এদিকে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, পীরগঞ্জ, চিলমারি এই সকল জায়গায় আজ রাতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘালয় রাজ্যের দিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বজ্রবাহী মেঘ তৈরি হয়ে গেছে এবং এই মুহূর্তে সেখানে বজ্রসহ বৃষ্টি চলছে। ভারতের ত্রিপুরা রাজ্যে আরামপুর এবং এর আশপাশের এলাকায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে। পাশাপাশি রাতের মধ্যে আগরতলা, আমবাসা এই সকল জায়গাতেও বৃষ্টি শুরু হয়ে যাবে। সেই সাথে পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশপাশের জেলাগুলোতেও রাতের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিম দিক থেকে একটি মেঘ দেখা যাচ্ছে। এই মেঘটি রাত গভীর হতেই ভারতের পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু প্রভাব ফেলতে পারে। এছাড়া বঙ্গোপসাগর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আবহাওয়ার বিভিন্ন উৎস থেকে জানা গিয়েছে এই বৃষ্টি আগামী ছয় তারিখ পর্যন্ত দেশের মধ্যে চলমান থাকবে এবং পরবর্তীতে দেশে একটি ছোটখাটো তাপপ্রবাহ চলে আসতে পারে, যা আগামী বারো তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর বারো তারিখ বা তেরো তারিখ থেকে দেশের মধ্যে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সাগরে লঘুচাপ তৈরি হতে পারে। সাগরে লঘুচাপ তৈরি হয়ে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে মে মাসে প্রায় তিনটি লঘুচাপ তৈরি হতে পারে, যার মধ্যে দুইটি নিম্নচাপে পরিণত হবে এবং একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। মে মাসের শেষের দিকে যেই ঘূর্ণিঝড়টি আসতে পারে, ঘূর্ণিঝড় সম্পর্কেও ভিডিও শেষের দিকে আপনাদেরকে জানানো হবে। চলুন এবার সরাসরি আমরা চলে যাই তিন মে সকাল ছয়টা থেকে সারাদিনের আবহাওয়া কেমন থাকতে পারে। এর জন্য আমরা প্রথমে মেঘমালা মুডে চলে যাব। মেঘমালা মুডে আসার পর আমরা সকাল ছয়টা সিলেক্ট করে দেখতে পাচ্ছি দেশের মধ্যে তেমন কোনো প্রকার মেঘ দেখা যাচ্ছে না। তবে সিলেট বিভাগের মৌলভীবাজার সহ আমরা বেশ কিছু জায়গায় মেঘ দেখতে পাচ্ছি। সিলেট বিভাগের কমলগঞ্জ, এদিকে মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, চরখাই, এদিকে ছাতকবাজার, জগন্নাথপুর এই সকল জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের ফুলপুর এবং ময়মনসিংহ জেলাতে আমরা দেখতে পাচ্ছি কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়াও ফরিদগঞ্জ এবং মতিরহাট এই সকল জায়গায় কিছুটা আংশিক মেঘলা আকাশ সহ চট্টগ্রাম বিভাগের আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম জেলাতে কিছুটা মেঘ থাকতে পারে এবং পার্বত্য চট্টগ্রামের দিকে কিছুটা মেঘ থাকতে পারে এবং সেই সাথে বরিশাল বিভাগের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজগঞ্জ এবং মির্জাগঞ্জ এই সকল জায়গায় কিছুটা মেঘ থাকতে পারে। খুলনা বিভাগের আমরা খুলনা, সাতক্ষীরা এ এবং উপকূলীয় এলাকায় কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া সারা দেশের আকাশ আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ পরিষ্কার। ভারতের পশ্চিমবঙ্গেরও প্রায় প্রত্যেকটি রাজ্যের আকাশ সম্পূর্ণ পরিষ্কার, শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টি। এছাড়া অন্যান্য জায়গায় সম্পূর্ণ পরিষ্কার। এরপর বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে দেশের বেশ কিছু জায়গায়। বিশেষ করে সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় প্রায় চারটি জেলাতেই মেঘটি ছড়িয়ে পড়তে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, এদিকে কেন্দুয়া, মদত, ঢাকা বিভাগের কিশোরগঞ্জ। সকাল দশটার মধ্যে যে সকল মেঘ তৈরি হচ্ছে এই মেঘ আমরা দেখতে পাচ্ছি প্রায় দুপুর পর্যন্ত থাকবে ওই সকল অঞ্চলে। তবে অন্য অন্য বিভাগগুলোতে আমরা দেখতে পাচ্ছি এই সময় তীব্র রোদের প্রভাব দেখা যাবে। বরিশাল, এদিকে খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ সহ চট্টগ্রাম বিভাগেও আমরা দেখতে পারবো রোদের আনাগোনা কিন্তু থাকবে এবং তীব্র রোদ হবে। ওই সময় আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় প্রায় তাপমাত্রা উঠে যেতে পারে পঁয়ত্রিশের ঘরে। বিশেষ করে খুলনা, রাজশাহী, এদিকে ময়মনসিংহ সহ বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গায় প্রায় তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে উঠে যেতে পারে। এই কারণে তীব্র গরম অনুভূত হবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিকেল গড়িয়ে রাত আসতেই আবারও দেশের মধ্যে মেঘের আনাগোনা শুরু হয়ে যেতে পারে। ভারতের ধানবাদ এবং জামশেদপুর এই দিক থেকে একটা বজ্রবাহী মেঘ আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে প্রবেশ করছে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি অঞ্চলে মেঘ এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে আগামীকাল বিকেলের পর থেকে। এরপর ওই মেঘটি আমরা দেখতে পাচ্ছি রংপুর, এদিকে রাজশাহী সহ খুলনা বিভাগের উত্তর অঞ্চল, দক্ষিণ অঞ্চল এবং মধ্য অঞ্চলে প্রভাব ফেলতে পারে। আগামীকাল ঠিক সন্ধ্যায় যেই আপডেটটা দেওয়া হবে সেই আপডেটে রাত্রের খবর আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি চার তারিখ অর্থাৎ আগামীকাল রাত বারোটার দিকে উত্তর দিক থেকে একটি মেঘ বাংলাদেশে প্রবেশ করছে। এই মেঘটি প্রবেশ করে রংপুর, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগের প্রত্যেকটি অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি অঞ্চলে প্রভাব ফেলছে। এই সময় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চার তারিখ আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে রাত থেকেই ভালো পরিমাণের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এভাবে পাঁচ তারিখ এবং ছয় তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাত তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশ কিছুটা পরিষ্কার হতে শুরু করছে এবং উত্তর অঞ্চলে কিন্তু মেঘ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে ওই দিনও। তো এইভাবে প্রত্যেক দিনই মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী তেরো তারিখের পর থেকে দেশের মধ্যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে। যদি কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে তাহলে দশ দিন আগে থেকেই আপনাদেরকে আপডেটগুলো জানিয়ে দেওয়া হবে। আগামীকালকের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। জাজাকাল্লাহু খয়রান।